আগামী তিরিশ বছরে সারা দেশে সেতু, টানেল, এক্সপ্রেসওয়ে নির্মাণ সহ প্রায় আশিটি প্রকল্পের মহাপরিকল্পনা সরকারের। চলছে সম্ভাব্যতা সমীক্ষা এবং প্রাক সম্ভাব্যতা যাচাই। আগামীকাল পহেলা বৈশাখ, বর্ষবরণে দেশজুড়ে নানা আয়োজন। রমনা বটমূলে অনুষ্ঠিত হবে বর্ষবরণের মূল আয়োজন। চারুকলা থেকে বের হবে মঙ্গল শোভাযাত্রা। প্রিয়জনদের সঙ্গে ঈদ উদযাপন শেষে রাজধানীতে ফিরছেন কর্মমুখী মানুষ। যাত্রাপথে নেই দুর্ভোগ, নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা। এবং মোহালিতে আইপিএল ক্রিকেটে দিনের একমাত্র ম্যাচে রাতে পাঞ্জাব কিংসের মুখোমুখি হবে রাজস্থান রয়্যালস। আসসালামু আলাইকুম। দুপুর দুটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি দেওয়ান সাইদুল হাসান। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত।
যারা বিদেশির অর্থে বাংলার স্বাধীনতাকে নস্যাৎ করতে চায়, রাতের অন্ধকারে নিরপরাধ মানুষকে হত্যা করে, যারা বিদেশি আদর্শ বাংলার মাটিতে চালু করতে চায়, তাদের বাংলার মাটিতে স্থান হবে না।
আগামী তিরিশ বছরে সেতু, টানেল, এক্সপ্রেসওয়ে নির্মাণ সহ সারা দেশে প্রায় আশিটি প্রকল্পের মহাপরিকল্পনা হাতে নিয়েছে Bangladesh সেতু কর্তৃপক্ষ। প্রকল্পগুলোর মধ্যে পদ্মা নদীর উপর ছয়টি সেতু, মেঘনার উপর সাতটি এবং যমুনা নদীর উপর তিনটি সেতু নির্মাণের প্রস্তাব করা হয়েছে। কিছু প্রকল্পের জন্য ইতোমধ্যেই সম্ভাব্য সমীক্ষা এবং অন্যগুলোর জন্য প্রাক সম্ভাব্যতা যাচাই চলছে। রিপোর্ট খালিদ আহসানের।
মহাপরিকল্পনায় দেশের পূর্ব ও পশ্চিম অঞ্চলের মধ্যে সংযোগ বাড়ানোর উপর বিশেষ জোর দিয়ে তেরোটি প্রকল্প দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে বাস্তবায়নের অগ্রাধিকার দেওয়া হয়েছে। অগ্রাধিকারমূলক প্রকল্পগুলোর মধ্যে পাটুরিয়া, গোয়ালন্দ ও পাবনা রাজবাড়ী সড়ক বরাবর পদ্মা নদীর উপর দুইটি সেতু, শরীয়তপুর, চাঁদপুর, গজারিয়া, মুন্সিগঞ্জ ও ভোলা লক্ষ্মীপুর সড়কে মেঘনা নদীর উপর তিনটি সেতু এবং যমুনা নদীর তলদেশে টানেল নির্মাণের জন্য গাইবান্ধার বালাসীঘাট ও জামালপুরের বাহাদুরাবাদ এলাকা বেছে নেওয়া হয়েছে।
ছয়টার ফিজিবিলিটি স্টাডি আমরা করতেছি। সেটা হলো মেঘনার উপরে শরীয়তপুর, চাঁদপুর, গজারিয়া, মুন্সিগঞ্জ, মতলব উত্তর টু গজারিয়া এবং ব্রহ্মপুত্রের উপরে রাজীবপুর টু অলিপুর, কুড়িগ্রাম। তাছাড়া ঢাকার চারপাশে ইনার সার্কুলার রোডের উপর একটা এলিভেটেড অংশটুকু আমরা ডেভেলপ করব এবং অন্য অংশটুকু রোডের মাধ্যমে ডেভেলপড হবে। ইতিমধ্যে এই প্রজেক্টের আন্ডারে আমরা মতলব উত্তর টু গজারিয়া অংশ আমরা অলরেডি ডিজাইন কমপ্লিট হয়ে গেছে, ফাইন্যান্সার সিলেক্ট হয়ে গেছে এবং আমরা ডিটেল ডিজাইন করে টেন্ডারিংয়ে আমরা যাচ্ছি।
এছাড়া যানজট কমানোর লক্ষ্যে রাজধানীতে elevated expressway, inner elevated circular road এবং একটি পাতাল রেল নির্মাণের পরিকল্পনা রয়েছে। আগামী ত্রিশ বছরে দেশের সেতু ও সংশ্লিষ্ট অবকাঠামোর প্রয়োজনীয়তার বিস্তৃত তালিকা তৈরি করা হয়েছে।
মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে প্রকল্প চিহ্নিত করা, যে আমাদের আগামী দশ বছর যদি বলি যে দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত বা দুই হাজার তিরিশ সাল পর্যন্ত কোন কোন প্রকল্প দরকার, সেগুলোকে আমরা স্বল্প মেয়াদী হিসেবে চিহ্নিত করেছি। দুই হাজার চল্লিশ সালের মধ্যে যেগুলো বাস্তবায়ন করা যেতে পারে সেগুলোকে আমরা মধ্যমেয়াদী বা দুই হাজার পঞ্চাশ সাল পর্যন্ত সেগুলোকে দীর্ঘমেয়াদী হিসেবে চিহ্নিত করছি। মাস্টার প্ল্যানে যেই প্রকল্পগুলো চিহ্নিত করা হচ্ছে সেগুলো সবই বাস্তবায়ন করা হবে তেমন কোনো কথা নেই। এই জায়গা হচ্ছে যে আসলে প্রয়োজনটা কি রয়েছে সেগুলোকে চিহ্নিত করার জন্য এই প্রকল্পটা হাতে নেওয়া হয়েছে। এই বছরের ডিসেম্বর পর্যন্ত প্রকল্পটা চলবে এবং তারপরে নিশ্চিত হওয়া যেতে পারে যে কোন কোন প্রকল্পের দিকে আমাদের নজর দেওয়া প্রয়োজন।
ইতিমধ্যে বেশ কিছু প্রকল্পের সম্ভাব্যতা সমীক্ষা এবং অন্যগুলোর জন্য প্রাক সম্ভাব্যতা যাচাই চলছে। খালিদা হোসেন, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।
আগামীকাল পহেলা বৈশাখ, বাংলা বর্ষপঞ্জিতে যুক্ত হবে নতুন বাংলা বর্ষ চোদ্দশো একত্রিশ। জীর্ণ পুরাতন সবকিছু ভেসে যাক, মুছে যাক গ্লানি, এইভাবে বিদায় সূর্যের কাছে আহ্বান জানাবে বাঙালি। পহেলা বৈশাখ আমাদের সকল সংকীর্ণতা, কূপমণ্ডূকতা পরিহার করে নতুন উদ্যমে বাঁচার অনুপ্রেরণা দেয়। আমরা যে বাঙালি, বিশ্বের বুকে এক গর্বিত জাতি। পহেলা বৈশাখের বর্ষবরণে আমাদের মধ্যে এই সাজাত্যবোধ এবং বাঙালিয়ানা নতুন করে প্রাণ পায়, হয় উজ্জীবিত। নতুন বঙ্গাব্দের জন্ম মোঘল বাদশাহ আকবরের দরবারে। আকবরই এই সনের প্রবর্তক। বাংলা পিডিয়ায় উল্লেখ আছে, কৃষিকাজের সুবিধার্থেই মোগল সম্রাট আকবর পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে বাংলা সন প্রবর্তন করেন এবং তা কার্যকর হয় তাঁর সিংহাসন আরোহণের সময় থেকে। প্রধানত কৃষকদের খাজনাপাতি দেওয়ার সুবিধার্থে এই সনের প্রবর্তন করা হয়। এ কারণে এই সনের আরেক নাম ফসলি সন। রমনার বটমূলে তেরোশো বাহাত্তর বঙ্গাব্দ থেকে পহেলা বৈশাখের উৎসব আয়োজন করে আসছে ছায়ানট। রাজধানী ঢাকাতে শুধু নয়, দেশের প্রায় সকল বিভাগীয় জেলা, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন এবং গ্রাম পর্যায়ে বঙ্গাব্দ নববর্ষের প্রথম দিনে জাঁকজমকপূর্ণভাবে উৎসবের আয়োজন করা হয়। বাঙালির গণমাধ্যমেও বৈশাখ নববর্ষকে ঘিরে থাকে নানা রকমের আয়োজন। পৃথিবীতে একটা উৎসবের এরকম ব্যাপকতা ও গ্রহণযোগ্যতা বোধহয় দ্বিতীয়টি নেই। আগামীকাল সার্বজনীন এই উৎসব মঙ্গল শোভাযাত্রা, মেলা, পান্তা ভাত খাওয়া, হালখাতা খোলা সহ বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে উদযাপন করবে বাঙালি জাতি। পহেলা বৈশাখের অন্যতম অনুষঙ্গ মঙ্গল শোভাযাত্রার সর্বশেষ প্রস্তুতি চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট প্রাঙ্গণে তুলির শেষ আঁচড়ের প্রস্তুতি সম্পন্ন করছেন শিক্ষার্থীরা। সেখানে আছেন আমাদের রিপোর্টার খালিদ আহসান। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে। খালিদ।
হ্যাঁ জান সাজুল, আপনি যেমনটা বলছিলেন যে মঙ্গল মঙ্গল শোভাযাত্রা কিন্তু পহেলা বৈশাখের অন্যতম অনুষঙ্গ এবং এটি বেশ আড়ম্বরভাবেই প্রতি বছর পালিত হয়ে থাকে। চারুকলা ইনস্টিটিউটের শিক্ষার্থীরাই মূলত এটি প্রস্তুতিরা সম্পন্ন করেন। তা আজও চারুকলা ইনস্টিটিউটে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এছাড়া যেহেতু ঈদের আমেজ বিরাজ করছে এখনো, সবাই কিন্তু এই চারুকলা ইনস্টিটিউট প্রাঙ্গণে আসছেন, ঘুরে দেখছেন, অনেক মুখোশ বা অন্যান্য পণ্য বিক্রি হচ্ছে। তো অনেক দর্শনার্থীও কিন্তু এই মুহূর্তে চারুকলা ইনস্টিটিউটে ভিড় করছেন। তো আমাদের সাথে এই মুহূর্তে আছেন চারুকলা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর দুলাল চন্দ্র গাইন। স্যার, আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে প্রস্তুতির কি অবস্থা?
না, প্রস্তুতি ভালো মতো।
ধন্যবাদ খালিদ। চারুকলা ইনস্টিটিউট প্রাঙ্গণ থেকে আমাদের মঙ্গল শোভাযাত্রা সম্পর্কে জানাচ্ছিলেন খালিদ হাসান। চৈত্র সংক্রান্তি বা চৈত্র মাসের শেষ দিন আজ। এদিন আনুষ্ঠানিকভাবে বিদায় নেবে ঋতুরাজ বসন্ত। বাংলা বছরের শেষ দিন হওয়ায় চৈত্র মাসের শেষ এই দিনটিকে বলা হয় চৈত্র সংক্রান্তি। ও সাম্প্রদায়িক এই উৎসব আজ নানা আয়োজনে উদযাপন করছে বাঙালি জাতি। বিস্তারিত সীমা শারমিনের প্রতিবেদনে।
আবহমান বাংলার চিরায়ত ঐতিহ্যের উৎসব চৈত্র সংক্রান্তি। বছরের শেষ দিন হিসেবে পুরাতনকে বিদায় ও নতুন বর্ষকে বরণ করার জন্য প্রতি বছর চৈত্র সংক্রান্তিকে ঘিরে থাকে বিভিন্ন অনুষ্ঠান উৎসবের আয়োজন, যা অনুসরণ করেই পহেলা বৈশাখ উদযাপনের এত আয়োজন। তাই চৈত্র সংক্রান্তি হচ্ছে বাঙালির আরেক বড় অসাম্প্রদায়িক উৎসব। চৈত্র সংক্রান্তির মেলা ও নানা পার্বণ মনে করিয়ে দেয় নতুন বছরের আগমনকে। এ উপলক্ষে লোকমেলা গ্রামেই বেশি হয়। গান, বাজনা, মেলা, নাগরদোলা, প্রদর্শনী সহ নানা আয়োজনে লোকজ সংস্কৃতির রকমারি সম্ভার উঠে আসে এই দিনে। কালের বিবর্তনে চৈত্র সংক্রান্তির গুরুত্ব ও উদযাপন এখন অনেকটাই ম্লান। নাগরিক সভ্যতার ডামাডোলে নগরীতে এর আবেদন নেই বললেই চলে। তারপরও কোনো কোনো গ্রামে ও শহরে কিছু কিছু সংগঠন এ ঐতিহ্যকে লালন করে নানা অনুষ্ঠানের আয়োজন করে। চৈত্র সংক্রান্তির দিন সনাতন ধর্মাবলম্বীরা শাস্ত্র মেনে স্নান, দান, ব্রত, উপবাস করে থাকেন। নিজ নিজ বিশ্বাস অনুযায়ী অন্য ধর্মাবলম্বীরাও নানা আচার অনুষ্ঠান পালন করেন। এছাড়াও চৈত্র সংক্রান্তি উপলক্ষে হালখাতার জন্য ব্যবসা প্রতিষ্ঠান সাজানো, লাঠি খেলা, গান, সংযাত্রা, রায়বেশে নৃত্য, শোভাযাত্রা সহ নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপন হয় চৈত্র সংক্রান্তি। সীমা শারমিন, বাংলাদেশ টেলিভিশন।
ঈদের ছুটিতে অনেকেই ফিরতে শুরু করেছে রাজধানীতে। কেউ কেউ আবার ঈদের এই ছুটিতে প্রিয়জনদের নিয়ে বিভিন্ন পর্যটন স্পটে যেতে ছাড়ছেন ঢাকা। রাজধানী বাস টার্মিনাল, সদরঘাট, লঞ্চঘাট কিংবা কমলাপুর রেলওয়ে স্টেশন সর্বত্রই লোক সমাগম ছিল চোখে পড়ার মতো। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
রাজধানীর এ দৃশ্যগুলোই জানিয়ে দেয় ঈদের ছুটি শেষে নগর জীবনের ব্যস্ততার কথা। প্রিয়জনদের সঙ্গে ঈদ আনন্দ উপভোগ করে জীবন ও জীবিকার তাগিদে অনেকেই ফিরছেন ইটপাথরের এই নগরীতে। তবে ভিন্ন গল্প আছে। প্রিয়জনদের নিয়ে ঈদ আনন্দ আরও বাড়িয়ে তুলতে অনেকেই ঢাকা থেকে যাচ্ছেন বিভিন্ন পর্যটন গন্তব্যে।
আশা করি এবার জার্নি ভালোই হবে।
অন্যান্য দিনের তুলনায় দেখছি যে আজকে মানে খুবই একদম ফাঁকা বলা যায়।
অনলাইনে টিকিট কাটলাম, টিকিট কেটে হঠাৎ করে আবার যাওয়া হচ্ছে।
টাইমলি চলে আসছে, আশা করছি আল্লাহর রহমতে নিরাপদে যেতে পারবো।
রাজধানীর স্টেশন ও টার্মিনালগুলোতে যান চলাচল স্বাভাবিক থাকলেও যাত্রীদের ভিড় ছিল অনেকটাই কম।
ঈদের বাড়িতে যাব, ঈদ মোবারক।
আমি দাদু বাড়ি ও নানু বাড়ি যাচ্ছি।
বাড়ি যেতে আজকে অনেক ভালো লাগছে, আমার দাদু দাদুর সাথে দেখা হবে।
ঢাকা হতে আমরা ঝিনাইদহ দেশের বাড়িতে যাচ্ছি। রাস্তাঘাটে কোনো ইয়ে নাই, যানজটটা চোখে পড়ে না এখনো।
খুব সুন্দর লাগতেছে, আরো আনন্দ লাগতেছে, পরিবেশ খুব সুন্দর।
তবে পহেলা বৈশাখ শেষে রাজধানী তার চিরচেনা রূপে ফিরবে এমনটি মনে করেন সংশ্লিষ্টরা। শফিউল্লাহ সুমন, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।
গত বছর সারা দেশে প্রায় সাত হাজার সড়ক দুর্ঘটনা ঘটেছে বলে জানা গেছে রোড সেফটি ফাউন্ডেশনের এক পরিসংখ্যানে। এতে কমপক্ষে সাড়ে ছয় হাজার নিহত এবং সাড়ে এগারো হাজার আহত হয়েছেন। এজন্য চালকদের খামখেয়ালি, বেপরোয়া গতি ও সচেতনতার অভাবকেই দায়ী করছেন পরিবহন বিশেষজ্ঞরা। এখন প্রশ্ন, সড়কে দুর্ঘটনা কমাতে করণীয় কি? কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
তো বগুড়া থেকে ঢাকায় আসতে প্রায় তিন ঘন্টা সময় লাগে। তো এখানে গাড়ির যদি আমি একশো আশি বেগে যদি আসতাম তাহলে আমি অল্প সময় আসতে পারতাম, কিন্তু স্বাভাবিকভাবে আমি ষাট রাস্তা খালি পেয়েও ফাঁকা পেয়েও আমি ষাট পঁয়ষট্টি বেগে মাইল বেগে আমি আসছি, যাতে দুর্ঘটনা থেকে এড়ানো যায়।
মোস্তফা কামালের এই কথাগুলো যে শতভাগ সত্য তা আমরা সকলেই জানি, কিন্তু তা মানি কতটুকু? রাস্তা ফাঁকা পেলেই যেন মাথা খারাপ হয়ে যায়। দ্রুত উঠতে থাকে মিটারের গতি, আশি থেকে একশো, একশো থেকে একশো বিশ, এমনকি একশো আশি। কিন্তু সামান্য ভুলেই ঘটে যায় দুর্ঘটনা। এতে অনেকেরই প্রাণ যায়, পরিবার হয়ে যায় সর্বশান্ত। এমন খবর আমরা প্রায় দেখি টেলিভিশনের স্ক্রলে, পত্রিকার পাতায় কিংবা শুনি লোকমুখে। তারপরও চালকের সচেতনতা বাড়ে না।
যারা সড়কপথে ভ্রমণ করেন তাদের অধিকাংশেরই একটাই ভয়, পথে না জানি কি হয়। বিশেষ করে ফাঁকা রাস্তায় ভয়টা বেশি। কেউ বেড়াতে গেলে বাসায় যারা থাকেন তারা থাকেন দুশ্চিন্তায়।
গাড়িতে উঠতে গেলেও ভয় লাগে, চালক তো মনে করে নিজের ই মনে করে না বিপদ, মানে বিমান চালাইতেছে, এইভাবে গাড়ি মানে স্পিডে গাড়ি কিনে আসে আর কি, মানে ব্রেক করতে হতে আরেকখানে জায়গা, মানে এদের কারণে মানুষ মানুষ মারা যায় আর কি বেশিরভাগ।
ফাঁকা রাস্তায় গাড়ির গতি বাড়ে, ঘটে দুর্ঘটনা। এ নিয়ে আমরা কতখানি সচেতন সে প্রশ্ন থেকেই যায়। সড়ক মহাসড়কে গতি নিয়ন্ত্রণে কোনো ব্যবস্থা নেই, নেই কোনো গতি নির্ণয়ের মিটার। তাই এ থেকে পরিত্রাণ মিলবে কবে এর সদুত্তর নেই।
ফাঁকা রাস্তা একজন সাইডে থেকে একজন লোড দেওয়া যাইতেও পারে, কিন্তু তখন তো ব্রেক দিলে কিন্তু সেটা মানে মানবে না, উপর দিয়ে চলে যাবে।
আমি নিজেও অ্যাক্সিডেন্ট হয়ে আমি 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 এটার কবলে পড়ছি। আমার এক ফ্রেন্ড ও কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
আমার মনে হয় এখানে স্পিড মিটার সাপোর্ট করা দরকার, কারণ যে কে কোন গতিতে যাইতেছে এটা দেখা দরকার। চালকের দোষের কারণে এটা বেশি হয়, কারণ তার হাতে আর কি সবকিছু থাকে।
ঈদের দুদিন আগে ফাঁকা রাস্তায় বেপরোয়া গাড়ি চালিয়ে মেট্রো রেলের পিলারে ধাক্কা লাগিয়ে পালিয়ে যায় চালক। এতে প্রাণ বেঁচে গেলেও আশঙ্কা হারিয়ে যায়নি। এমন এক সময়ে প্রশ্ন উঠেছে হাইওয়ে পুলিশের কর্মকাণ্ডের পরিধি ও দায়িত্ব নিয়ে। একই সঙ্গে সড়ক মহাসড়ক যেন দুর্ঘটনা প্রবণ না হয় সে কাজ তো করতেই হবে। আর চালকদের সচেতন হবার কথা তো আগেই বলেছি।
চালকের ক্ষেত্রে পরিবেশ আবেদন সৃষ্টিকারী হলেও গতির ঝড় তোলা যাবে না, এখানে দায়িত্বশীল আচরণ করতে হবে। দ্বিতীয় হচ্ছে হলো গিয়ে যারা সড়কের দায়িত্বে আছেন হাইওয়ে পুলিশকে নিবিড় নজরদারিটা ঈদ উত্তরও কিন্তু রাখতে হবে। ঢিলাঢালা হলে পরেই কিন্তু সুযোগ সন্ধানীরা এই সুযোগ নিতে গিয়ে কিন্তু দুর্ঘটনা ঘটাবে। সুতরাং এখানে দায়িত্বশীল আচরণের সাথে সাথে নিবিড় এনফোর্সমেন্টের যদি হ্যান্ডশেকটা হয়ে যায় তাহলে দুর্ঘটনার মাত্রাটা হয়তো কমবে।
যাত্রী ও পরিবহন বিশেষজ্ঞরা মনে করেন সড়কে দুর্ঘটনা কমাতে ও শৃঙ্খলা ফেরাতে প্রয়োজন সমন্বিত জাতীয় উদ্যোগ। একই সাথে দক্ষ চালক তৈরি ও ব্যস্ত সড়কে ফুট ওভারব্রিজ স্থাপনের পাশাপাশি সড়কে স্পিড মিটার স্থাপনের ব্যবস্থা করতে হবে। তবেই ফাঁকা রাস্তায় ঈদের সময় ব্যস্ত সড়কে কমে আসবে প্রাণহানি ও দুর্ঘটনা। কুমার বিশ্বজিৎ রায়, বাংলাদেশ টেলিভিশন, আমিনবাজার, ঢাকা।
পয়লা বৈশাখের অন্যতম অনুষঙ্গ মঙ্গল শোভাযাত্রার সর্বশেষ প্রস্তুতি চলছে। প্রস্তুতি সম্পর্কে জানতে ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা ইনস্টিটিউট প্রাঙ্গণে আমাদের রিপোর্টার খালেদ হাসান রয়েছেন। তার সঙ্গে আবারও আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি। খালেদ খালেদ চারুকলা প্রাঙ্গণে যে শোভাযাত্রার সর্বশেষ প্রস্তুতি চলছে সে সম্পর্কে আমাদের জানাবেন।
দর্শক, দুঃখিত, আমরা যান্ত্রিক ত্রুটির কারণে খালিদা হাসনার সঙ্গে সংযুক্ত হতে পারিনি। আবারও যদি সংযুক্ত হতে পারি, আমরা শেষ যে প্রস্তুতি চলছে মঙ্গল শোভাযাত্রা সেটি আপনাদের আবারও জানাবো। ঈদের তৃতীয় দিনে সারা দেশের বিনোদন কেন্দ্রগুলো বিভিন্ন বয়সী দর্শনার্থীদের পদচারণায় মুখরিত। প্রিয়জনের সাথে ঈদ আনন্দ উপভোগ করতে তারা ছুটে বেড়াচ্ছেন পার্ক, শিশু পার্ক সহ দর্শনীয় স্থানগুলোতে। জেলা সংবাদ প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ঈদের তৃতীয় দিনে বেলা বাড়ার সাথে সাথে নরসিংদীর পার্কে বেড়েছে দর্শনার্থীর সংখ্যা। দর্শনার্থীদের উপচে পড়া ভিড়ে মুখর হয়ে উঠেছে ঢাকা সিলেট মহাসড়কের পাশে নরসিংদীর পাঁচদোনা। আকর্ষণীয় রাইডের পাশাপাশি পার্কে বর্ণিল সাজে রয়েছে ঈদের আমেজ। বিভিন্ন রাইডে চড়ে উদ্ভাসিত সব বয়সী দর্শনার্থীরা। লক্ষ্মীপুরে পবিত্র ঈদুল ফিতরের তৃতীয় দিনেও গত দুই দিনের মতো জেলার বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলোতে ছিল উপচে পড়া ভিড়। আজ সকাল থেকে জেলা শহরের পৌর শিশু পার্ক, দালালবাজারের খোয়াসাগর দিঘির পাড়, রায়পুরের আলতাব মাস্টার ঘাট ও রামগতি উপজেলার আলেকজান্ডার বেড়িবাঁধ এলাকায় ছিল বিভিন্ন বয়সে মানুষের ভিড়। এবার ঈদে দীর্ঘ ছুটি থাকায় গাইবান্ধায় জমে উঠেছে বিনোদন পার্কগুলো। শহরে বিনোদন কেন্দ্রগুলোতে তেমন কোনো সুযোগ না থাকলেও নারী, শিশুসহ বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ বিনোদন কেন্দ্রগুলোতে লক্ষ্য করা যায় উপচে পড়া ভিড়। বিনোদন কেন্দ্রগুলোতে পরিবার পরিজন সঙ্গে নিয়ে ঈদের ছুটি ভাগাভাগি করছেন দর্শনার্থীরা। শিশুদের জন্য আকর্ষণীয় খেলাধুলার জন্য রাখা হয়েছে নাগরদোলা, জাদুর নৌকা, ইলেকট্রনিক ট্রেন, ঘূর্ণিসহ বিভিন্ন ধরনের রাইড। ঈদের তৃতীয় দিনেও নাটোরের উত্তরা গণভবন সহ বিনোদন কেন্দ্রগুলোতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ঈদ আনন্দ উপভোগ করতে এসব বিনোদন কেন্দ্রে হাজার হাজার মানুষের উপস্থিতি এক অন্যরকম আনন্দের মাত্রা যোগ করেছে। ঈদের তৃতীয় দিনে সাভারের আশুলিয়ায় ছিল দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। ঈদের পরদিন থেকে হাজার হাজার বিনোদন প্রেমীর ভিড়ে মুখর হয়ে উঠে সব বিনোদন কেন্দ্রগুলো। ঈদে বিনোদন প্রেমীদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা রাখার পাশাপাশি নিরাপত্তার ওপর জোর দেওয়া হয়েছে। ঈদের তৃতীয় দিনে ঐতিহাসিক মুজিবনগরে স্মৃতিসৌধের আম্রকাননে বসেছে মেলা। ঈদের আনন্দ ভাগাভাগি করতে ভিড় জমাচ্ছে ঐতিহাসিক স্থানে। মাদারীপুরের একমাত্র শিশু পার্কে ছিল উপচে পড়া ভিড়। শুধু যে শিশুরা সেখানে আসছেন তা নয়, বড়রাও সেখানে আনন্দ উপভোগ করছেন। শিশু পার্ক ও শকুনি লেককে দেখার জন্য জেলার আশপাশের জেলা ও বিভাগীয় শহরের মানুষ পরিবার পরিজন ও সন্তান নিয়ে ঘুরে বেড়াচ্ছেন এখানে।
ঈদের ছুটিতে বাগেরহাটের শরণখোলায় দর্শনার্থীদের ভিড় বেড়েছে। উপজেলার বিনোদন কেন্দ্র পার্কে ঈদের দিন সকাল থেকেই জেলার বিভিন্ন এলাকা থেকে আসতে শুরু করেন দর্শনার্থীরা। কুমিল্লায় ঈদের তৃতীয় দিনেও নগরীর শিশু উদ্যান, ধর্মসাগর পার্ক সহ জেলার সবকটি বিনোদন কেন্দ্রগুলোতে ছিল উপচে পড়া ভিড়। সকাল থেকে মানুষের কোলাহলে মুখরিত হয়ে উঠেছেন বিনোদন কেন্দ্রগুলো। কেউ প্রিয়জন, কেউ বা পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন এখানে। পবিত্র ঈদুল ফিতরকে ঘিরে আনন্দ উৎসবে মেতেছেন নীলফামারীর বিনোদন পিপাসু মানুষেরা। পরিবার পরিজন নিয়ে আনন্দ উপভোগ করছেন জেলার বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলোতে। বিভিন্ন বয়সী মানুষের উপচে পড়া ভিড়ে উঠেছে শহরের বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলো। পবিত্র ঈদুল ফিতরের তৃতীয় দিনেও আজ গোপালগঞ্জের সকাল থেকেই বিভিন্ন বিনোদন কেন্দ্রে মানুষের ভিড় লক্ষ্য করা গেছে। গোপালগঞ্জ শহরতলির শেখ রাসেল শিশু পার্ক ও সদর উপজেলার উলপুর জমিদার বাড়িতে মানুষের ব্যাপক সমাগম হয়েছে। এছাড়াও দিনাজপুরের বিনোদন কেন্দ্রগুলোতে সাধারণ মানুষের ঢল নেমেছে। সকাল থেকেই উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে জেলার বিনোদন কেন্দ্রগুলোতে। দিনাজপুর শহর ও এর আশপাশের এলাকার দর্শনার্থীরা ভিড় জমাতে শুরু করেন সকাল থেকেই। টাঙ্গাইল জেলার অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি পাওয়া গোপালপুর উপজেলার ঝিনাই নদীর পাড়ে কারুকার্যে ভরপুর দৃষ্টিনন্দন দুইশো এক গম্বুজ জামে মসজিদ দেখতে হাজারো দর্শনার্থীর আগমন ঘটেছে। ঈদ উপলক্ষে গ্রামীণ মেলা ও শিশুদের জন্য চরকি, দোলনা সহ বিভিন্ন খেলাধুলা ও বিনোদনের আয়োজন করা হয়েছে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে গ্রাম বাংলার ঐতিহাসিক ঘুড়ি উড়ানো ও লাঠি খেলা প্রতিযোগিতা গতকাল মাগুরা জেলার শ্রীপুর উপজেলার চৌগাছি মাঠে অনুষ্ঠিত হয়েছে। ঈদের তৃতীয় দিনেও যশোরের বিনোদন কেন্দ্রগুলোতে দেখা গেছে উপচে পড়া ভিড়। ঈদের খুশি ভাগাভাগি করতে সব শ্রেণী পেশার মানুষ পরিবার পরিজন নিয়ে এসেছেন এসব স্পটে। বিনোদনপ্রেমী মানুষের উপস্থিতিতে গোটা এলাকায় সৃষ্টি হয়েছে উৎসবের আমেজ। চিপ্তি তেওয়ারি, বাংলাদেশ টেলিভিশন।
ঈদ উপলক্ষে দেশের বিভিন্ন পর্যটন কেন্দ্রে পর্যটক ও দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে নিরলসভাবে কাজ করছে ট্যুরিস্ট পুলিশ। ট্যুরিস্ট পুলিশ প্রধান অতিরিক্ত ইন্সপেক্টর জেনারেল মীর রেজাউল আলম বলেছেন, পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতে সমুদ্র সৈকত, কক্সবাজার, কুয়াকাটা ও Patenga beach central command and control centre থেকে সার্বক্ষণিক মনিটরিং সিসিটিভি ক্যামেরার আওতায় আনা হয়েছে এবং দেশের অন্যতম পর্যটন আকর্ষণ সাজেক ভ্যালিতে এবারই প্রথম ট্যুরিস্ট পুলিশ মোতায়েন করা হয়েছে। বিস্তারিত শেখ আলীর প্রতিবেদনে।
এবার ঈদের ছুটির পাশাপাশি বৈশাখী ছুটি ছিল বাড়তি পাওয়া। তাই তো ভ্রমণ পিপাসু মানুষের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে দেশের বিভিন্ন স্থানের বিনোদন এবং পর্যটন কেন্দ্রগুলো।
ফ্যামিলিকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে এসে খুব মজা পাইছি।
এই জায়গা অনেক স্পট আছে, যেমন বৌদ্ধ মন্দির, ঝাউ বাগান, অনেক সুন্দর।
মা বাবা এবং ভাই বোনের সাথে এসে আমার খুব ভালো লাগলো। এখানে নিরাপত্তাও খুব ভালো।
প্রায় দশ দিনের এই লম্বা ছুটিতে দেশি বিদেশি পর্যটকের ভিড়ে প্রাণচাঞ্চল্য ফিরে পেয়েছে সবুজে ঘেরা রাঙামাটি ও বান্দরবান পাহাড়।
সমুদ্র সৈকত, কক্সবাজার, পতেঙ্গা, কুয়াকাটা এবং সুন্দরবন সহ দেশের বিভিন্ন পর্যটন স্পট। ঈদকে ঘিরে অভ্যন্তরীণ এসব পর্যটন ও বিনোদন কেন্দ্রগুলোতে দর্শনার্থী এবং পর্যটকদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছে বাংলাদেশ ট্যুরিস্ট পুলিশ।
ট্যুরিস্টদের নিরাপত্তার জন্য আমরা সিসি ক্যামেরা স্থাপন করেছি। এখানে প্রায় ছাব্বিশটা সিসি ক্যামেরা বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে আমাদের স্থাপন করা হয়েছে, যেগুলো আমরা এই ঢাকায় বসেও আমরা মনিটর করছি। আমাদের এখানে অপারেশন কন্ট্রোল রুম আছে, এখান থেকে আমরা দিবারাত্র তাদের এই সিসিটিভির মাধ্যমে নিরাপত্তা ব্যবস্থাগুলো আমরা পর্যবেক্ষণ করছি। আমরা নতুন একটা ইনিশিয়েটিভ নিয়েছি, যেটা যে ইমার্জেন্সি বাটন পুশ, বিভিন্ন জায়গায় আমরা বাটনগুলো প্লেস করেছি। তো কোনো টুরিস্ট যদি কোথাও গিয়ে যদি হেল্পলেস ফিল করে যে কোনো বিপদ হয়েছে বা কোনো সহায়তা দরকার, ওখানে বাটন প্রেস করলে খুব দ্রুততম সময় কিন্তু টুরিস্ট পুলিশ তার কাছে পৌঁছে যাবে।
এছাড়াও দেশের দর্শনীয় স্থানগুলোতে পর্যটক বান্ধব পরিবেশ নিশ্চিত করতে সংশ্লিষ্ট জেলা পুলিশের সমন্বয়ে কাজ করছে ট্যুরিস্ট পুলিশ। সেই সাথে ট্যুরিস্ট পুলিশ হেল্পলাইন শূন্য এক তিন দুই শূন্য দুই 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 এবং শূন্য এক আট আট সাত আট সাত আট সাত আট সাত নম্বর দুটি ট্যুরিস্টদের সেবায় চব্বিশ ঘন্টা খোলা থাকবে। শেখ আলী, বাংলাদেশ টেলিভিশন।
কুষ্টিয়ার মিরপুর উপজেলার যোগাযোগ ব্যবস্থায় গতি আনতে পুরনো ব্রিজগুলো ভেঙে আধুনিক রূপে তৈরির পরিকল্পনা গ্রহণ করেছে সরকার। তারই অংশ হিসেবে সাতান্ন কোটি টাকায় উপজেলার গুরুত্বপূর্ণ সাতটি ব্রিজের কাজ প্রায় শেষ পর্যায়ে। এতে খুশি এই অঞ্চলের মানুষ। বিস্তারিত কুষ্টিয়া প্রতিনিধি তরিকুল ইসলামের প্রতিবেদনে।
কুষ্টিয়ার মিরপুর উপজেলার ব্রিজগুলো সরু ও জরাজীর্ণ থাকায় যোগাযোগ ব্যবস্থায় বেশ ভোগান্তিতে পড়তে হতো এই অঞ্চলের জনগণকে। তাই তো এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থায় গতি আনতে পুরনো ব্রিজগুলো ভেঙে আধুনিক রূপে তৈরির পরিকল্পনা গ্রহণ করে সড়ক বিভাগ। সাতান্ন কোটি টাকা ব্যয়ে ছোট বড় সাতটি ব্রিজ নির্মাণের কাজ প্রায় শেষ পর্যায়ে। ব্রিজগুলোর কাজ শেষ হলে কৃষি প্রধান এই অঞ্চলের অর্থনীতি যেমন গতিশীল হবে, ঠিক তেমনি যোগাযোগ ব্যবস্থায় এক নতুন দিগন্ত সৃষ্টি হবে বলে মনে করেন এখানকার মানুষ।
এই ব্রিজটি আমরা এই এলাকার মানুষ যারা যাতায়াত করি তাদের জন্য একটা আমূল পরিবর্তন এনে দিচ্ছে বলে আমি বিশ্বাস করি।
আগে একটা গাড়ি ঢুকলে আর একটা গাড়ি ঢুকতে পারতো না, মানুষ আসাও বিপদ ছিল। এ পথে বড় গাড়ি চলতো না, বড় গাড়ি এই পথে চলতো, এখন সব গাড়ি যাচ্ছে।
একটা ভ্যানই যেতে পারতো, পাশ দিয়ে একটা মোটর সাইকেলও আর কি যেতে পারতো না। এখন খুবই ভালো হয়েছে।
আগে রাস্তাটা খুব খারাপ ছিল আর কি, এখন রাস্তায় চলাচল খুব আমরা আরাম পাচ্ছি আর কি। ব্রিজটার জন্য যা আসে আমরা খুব সুবিধা পাই আর কি।
সড়ক বিভাগের তথ্য মতে নির্ধারিত সময়ের মধ্যে ব্রিজগুলো নির্মাণের কাজ শেষ হবে।
কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলা যোগাযোগ উন্নয়নের জন্য খুলনা জোনের সরু এবং বেইলি সেতুর স্থলে কংক্রিট সেতু নির্মাণ প্রকল্পের আওতায় ষাটটি ব্রিজ নির্মাণ করা হবে। এই ষাটটি ব্রিজের মোট বরাদ্দ হচ্ছে সাতান্ন কোটি টাকা। এই ষাটটি ব্রিজের মধ্যে ইতিমধ্যে পাঁচটি ব্রিজের কাজ সমাপ্ত হয়েছে, বাকি দুটি ব্রিজের কাজ দ্রুতগতিতে এগিয়ে চলছে।
ব্রিজগুলো প্রশস্ত ও মজবুত হওয়ায় দীর্ঘদিনের ভোগান্তি থেকে মুক্তি পেলেও এই অঞ্চলের জনগণ। আর সরকারের এই মহতি উদ্যোগের ফলে এই অঞ্চলের অর্থনীতি আরও গতিশীল হলো বলে মনে করেন সংশ্লিষ্টরা। তরিকুল ইসলাম, বাংলাদেশ টেলিভিশন, কুষ্টিয়া।
সিরাজগঞ্জে ইরি বোরো ধান চাষাবাদে অল্টারনেট ওয়েটিং অ্যান্ড ড্রাইং বা এডব্লিউডি প্রযুক্তি কাজে লাগিয়ে ব্যাপকভাবে লাভবান হচ্ছে কৃষক। এতে একদিকে যেমন ভূগর্ভস্থ পানির অপচয় কম হচ্ছে, তেমনি সাশ্রয় হচ্ছে বিদ্যুৎ ও জ্বালানির খরচও। এই প্রযুক্তিতে বাড়ছে ধানের ফলন, কমছে রোগবালাই। নতুন এই প্রযুক্তি ইতোমধ্যে কৃষকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। সিরাজগঞ্জের প্রতিনিধি জয়নাল আবেদিন জয়ের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সিরাজগঞ্জে ইরি বোরো ধান চাষাবাদে ভূগর্ভস্থ পানির অপচয় রোধে এডব্লিউডি নামে পরিচিত পরিবর্তিত শুকনা ভেজা প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। এর মাধ্যমে নিয়ম করে জমিতে পরিমাণ মতো পানি দেওয়া হচ্ছে, আবার তা শুকানো হচ্ছে। তাই নতুন এই পদ্ধতি ইতোমধ্যে জেলা জুড়ে কৃষকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে।
এই পাইপটার নাম এডাব্লিউডি। এটা ফুটা ফুটা ইয়া, ওই পাইপের ভিতরে যদি পানি থাকে তাহলে আমরা বুঝতে পারি যে আর পানি লাগবে না, আর যদি পানি না থাকে তখন শুকা যায়, তখন বুঝতে পারি যে জমিতে পানি লাগবে।
উপকার ধানের গুজি ভালো নয় এবং ধানের শেকড় তাড়াতাড়ি নিচমে করে, পানি দিয়ে থাকে, আর অন্যত্র পানি রাখলে ধানটা তো জোর দেয় না।
কৃষক সবসময় পানির জন্য খাই খাই করছে, কিন্তু এখন ওইটা দেখে কৃষক বুঝতে পারে যে পানি কোন সময় লাগবে আর কোন সময় লাগবে না।
এই পদ্ধতিটা অনেক করার পরে আমরা অনেক বিষ কীটনাশক এগুলো আমরা অনেক কম দিতে পারতেছি, পোকামাকড় আক্রমণ কম করতেছে, অনেক উপকার হইতেছে।
সেচের জ্বালানি খরচ কম হওয়ার পাশাপাশি ভূগর্ভস্থ মিঠা পানির অপচয় রোধ করে অধিক উৎপাদনের জন্য কৃষকদের এ প্রযুক্তির আওতায় আনতে কাজ করছে কৃষি বিভাগ।
আমাদের কৃষকরা সেচের পানি আসলে যাচ্ছে তাই ভাবে ব্যবহার করে, যার ফলে আমাদের ওয়াটার লেভেল এমনিতেই নিচে চলে যাচ্ছে। এডব্লিউডি মূলত হচ্ছে অল্টারনেট ওয়েটিং অ্যান্ড ড্রাইং পদ্ধতিটা হচ্ছে এরকম, তারা জমিতে যে একটা এডব্লিউডি পাইপ স্থাপন করবে, তাতে কৃষক যারা আছে তারা হচ্ছে ওটা দেখে মেজার করতে পারবে জমিতে তাদের পানির লেভেলটা কোথায় আছে।
এক কেজি ধান উৎপাদন করতে প্রায় চার হাজার লিটার ভূগর্ভস্থ মিঠা পানির ব্যবহার হয়, কিন্তু এডব্লিউডি পদ্ধতি ব্যবহারে তিরিশ ভাগ পানির অপচয় রোধ হচ্ছে। পাশাপাশি জ্বালানি ও কীটনাশকের বাড়তি খরচও সাশ্রয় হচ্ছে। ফলে সারা দেশে এ পদ্ধতি ছড়িয়ে দেয়া গেলে কৃষকরা যেমন লাভবান হবেন, তেমনি ভূগর্ভস্থ পানির অপচয় রোধ করা সম্ভব হবে। মীনাক্ষী চৌধুরী, বাংলাদেশ টেলিভিশন।
নেত্রকোনার আটপাড়া উপজেলার বানিয়াজান সরকারি সিটি পাইলট উচ্চ বিদ্যালয়ের সম্মিলিত পঁচাত্তরটি এসএসসি ব্যাচের দুদিনব্যাপী পুনর্মিলনী উৎসব আজ শুরু হয়েছে। সকালে বিদ্যালয় প্রাঙ্গণে উৎসবের উদ্বোধন করেন সংসদ সদস্য ইফতেখার উদ্দিন তালুকদার পিন্টু। পুনর্মিলনী উৎসব উদযাপন কমিটির আহ্বায়ক মোহাম্মদ মাজহারুল ইসলামের সভাপতিত্বে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব তানিয়া খান, তথ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ মুজিবুর রহমান, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কামাল উদ্দিন খান সহ বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মোহালিতে আইপিএল ক্রিকেটে দিনের একমাত্র ম্যাচে রাতে পাঞ্জাব কিংসের মুখোমুখি হবে রাজস্থান রয়্যালস। ম্যাচটি শুরু হবে Bangladesh সময় রাত আটটায়। দুপুরের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আরেকবার। আগামী তিরিশ বছরে সারা দেশে সেতু, টানেল, এক্সপ্রেসওয়ে নির্মাণ সহ প্রায় আশিটি প্রকল্পের মহাপরিকল্পনা সরকারের, চলছে সম্ভাব্যতা সমীক্ষা এবং প্রাক সম্ভাব্যতা যাচাই। আগামীকাল পহেলা বৈশাখ, বর্ষবরণে দেশ জুড়ে নানা আয়োজন। রমনা বটমূলে অনুষ্ঠিত হবে বর্ষবরণের মূল আয়োজন। চারুকলা থেকে বের হবে মঙ্গল শোভাযাত্রা। প্রিয়জনদের সঙ্গে ঈদ উদযাপন শেষে রাজধানীতে ফিরছেন কর্মমুখী মানুষ। যাত্রা পথে নেই দুর্ভোগ, নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা। এবং মোহালিতে আইপিএল ক্রিকেটে দিনের একমাত্র ম্যাচে রাতে পাঞ্জাব কিংসের মুখোমুখি হবে রাজস্থান রয়্যালস। দুপুরের সংবাদ শেষ হলো। খোদা হাফেজ।